শুরু না হলে আগে থেকে বললে তো ফালতু হয়ে যাবে। আমি বলছি শুরু হবে, তারপর শুরু করবে। এখানে তো শুরুই করিনি আমি। শুরু হয়েছে না।
ভালো আছে মাঝখানে বলবে তো।
আমি তো বলছি যে যখন বলবো যে শুরু হবে তখন তুমি শুরু করবে।
না না
আমরা ছবি তুলবো গন্ডি হলে যান যান যাচ্ছি আমি।
হয়ে গেছে।
নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এই মুহূর্তে আমরা আছি দক্ষিণ 24 পরগনার উস্তি থানার অন্তর্গত, ডায়মন্ড হারবার মহকুমার অন্তর্গত শিরাকোল গ্রাম পঞ্চায়েতের একটা গ্রাম্য জনপদে, যে জনপদে দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে, উদযাপিত হচ্ছে মাঘ মাসের ১ তারিখে একটা ঐতিহ্যগত মেলা, সম্প্রীতির মেলা, সংহতির মেলা, হিন্দু মুসলমান সহাবস্থানের মেলা, যে মেলার নাম গাজী সাহেবের থানের মেলা এবং বা রক্তগাজীর মেলা এবং বাবা পঞ্চানন্দ ঠাকুরের মেলা। সেই মেলা আজকে ভিড়, আজকের জনসমাগম, আজকের হিন্দুদের কিছু ধর্মীয় আচার, সাথে সাথে মুসলিম লোক সংস্কৃতির কিছু থানের আচার আচরণ, যেন মানে হাজত মানত ইত্যাদি কেমন ভাবে হয়, এই সম্পর্কে আজকের মেলার চিত্রটা নিউজ নির্ভীকের পর্দায় আমরা একটু তুলে ধরবো এবং দেখাবো দর্শক সমাগম। আমার সঙ্গে আছেন মেলা কমিটির বর্ধিষ্ণু মানে বিশিষ্ট সব ব্যক্তিত্ব আছেন, বারসেদ মল্লিক, সাদ্দাম মল্লিক, বাবুর মল্লিক, গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুর রাজ্জাক শেখ, জাহাঙ্গীর খান, মেলা কমিটির তপন, মেলা কমিটির অপু, এরা সব আছেন। আজকে আমরা এই মেলাটাকে একটু দেখাবো নিউজ নির্ভীকের পর্দায়। সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে কত লোকের, হাজার হাজার লোকের এই যে মেলা দীর্ঘদিন ধরে কম করেও এই মেলার ঐতিহ্য যা কিনা এখনো পর্যন্ত মিডিয়ায় অর্থাৎ সংবাদপত্র ইত্যাদিতে যা কিনা এখনো পর্যন্ত ঠিকভাবে জায়গা করে নিতে পারেনি, আমরা সেই মেলার দীর্ঘদিনের ঐতিহ্য আমরা তুলে ধরতে চাইছি। আজকে দর্শকদের দেখিয়ে দাও যে এই মেলায় দর্শক সমাগম কেমন। ঠিক আছে, আমরা এই মুহূর্তে মেলার মধ্যে যাচ্ছি, দর্শক একেবারে ভিড়ের ভিড়াক্কার। যে মেলাটা কয়েক শত বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে, যে মেলাটা হিন্দু মুসলমানের একেবারে যৌথ মেলা, মেলা কমিটিতেও আছে হিন্দু এবং মুসলমান, কিন্তু এটা কোনো হিন্দু ধর্মের জন্য হয়তো একটা ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু মুসলমানদের জন্য এটা ধর্মীয় অনুষ্ঠান সেইভাবে না হলেও এটা কিন্তু লোকায়ত একটা সংস্কৃতি। মুসলিমরা প্রায় সেটাকে হয়তো কিছু অংশের গ্রাম্য মুসলিম হয়তো এটাকে লোক সংস্কৃতির ধর্মীয় আচার বলেও মনে করে। সেজন্যই হয়তো গাজী সাহেবের থানে তারা হাজত দেন, মানত দেন ইত্যাদি। আমরা সেইখানে যাচ্ছি, দেখাবো আপনাদের। আর দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে যে পসার মেলার, যে এই দেখুন দোকানগুলো একবার ধারে ধারে দেখিয়ে দেবে, হাজার হাজার মানুষের ভিড়। সেই হাজার হাজার মানুষের ভিড়ে যে দেখছেন তো আপনারা দেখছেন নিউজ নির্ভীকে সরাসরি সম্প্রচার, যা কিনা বিরলতম বলতে পারেন, কারণ এখনো পর্যন্ত আমরা মেন স্ট্রিম মিডিয়াকে আজকের এই কয়েক শত বছরের অর্থাৎ শতাব্দী প্রাচীন এই মেলার, ঐতিহ্যগত এই মেলার আমরা কিন্তু কোনো অনুষ্ঠান তুলে ধরতে দেখিনি। মূল মানে গণমাধ্যমে, কোনো সংবাদপত্রে, কোনো প্রাতিষ্ঠানিক টিভি চ্যানেলে আমরা এই মেলার দেখিনি। কিন্তু এই যে হাজার হাজার মানুষের ভিড়, দীর্ঘদিন ধরে এই যে মেলা অনুষ্ঠিত হয়ে চলেছে, সেই মেলা কিন্তু আমরা দেখছি যে প্রাতিষ্ঠানিক যে সংবাদ মাধ্যম তা কিন্তু কোনোদিন তুলে ধরে। আমরা চলেছি পাশাপাশি, যে কথা বলছিলাম, পাশাপাশি আমরা চলেছি যে হিন্দুদের মন্দির, বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির এবং মুসলমানদের গাজী সাহেবের থান, এই যে যৌথ সম্মিলিত যে মেলা, সেই তার সংস্কৃতিটা আমরা তুলে ধরতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেলায় কিভাবে ভিড়, যেখানে মুসলমানরা তাদের ধর্মীয় আচার হয়তো নয়, কিন্তু তবুও তারা দীর্ঘদিন ধরে মানত করে থাকে, হাজত দিয়ে থাকে, সেই সিন্নি দিয়ে থাকে, বাতাসা দিয়ে থাকে দোকানদার। আর সেই থানের পাশেই, গাজী সাহেবের থানের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বাবা 50 করো থানের জন্য একজন, তারা ওই সব সিন্নি বাতাসা ইত্যাদি সব বিক্রি করছে। হ্যাঁ, আপনারা সরাসরি নিউজ নির্ভীকের লাইভ দেখছেন, চলছে বাবা পঞ্চানন ঠাকুরের মন্দিরে, সেটাও আপনারা কোনো সময় করা হয়। আমরা এই মুহূর্তে তুমি একটু ফোকাস করো, এই ক্যামেরা সামনে আসো, একে ফোকাস করো। আপনার নাম কি?
সারপ্রাইজ লস্কর।
এটা গাজী সাহেবের থান। আপনার বয়স কত? আমরা শুনে আসছি কয়েক শত বছর ধরে এটা হয়ে আসছে, অর্থাৎ পরম্পরাগতভাবে হয়তো মুসলমানরা ধর্মগতভাবে এটাকে মানা না মানা এটা বিতর্ক আছে, কিন্তু লোকায়ত সাংস্কৃতিক ধারা কিন্তু এইখানে এসে আমরা এ করতে পারি। পাশেই দেখতে পাচ্ছ এখানে মন্দির আছে, বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির। আর ওই গাজী সাহেবের থানটা মাজার নয়, আরো একবার বলে দিই, গাজী সাহেবের মাজার নয়, এটা গাজী সাহেবের থান। হাজার কয়েক মানে 500 বছর অন্তত কম করে এটা এখানে আছে এবং এই গ্রাম্য মেলা এখানে অনুষ্ঠিত হয়। তো এই মেলাতে যেসব মুসলমানরা বা হিন্দুরা যৌথভাবে আসে, কেউ কেউ হাজত দেয়, মানত করে, কি সিস্টেমে আপনাদের এই থানেতে মানত দেওয়া হয়?
যেমন সিস্টেম মানে পূর্বপুরুষ থেকে চলে আসছে সেইভাবে আমরা কোঅপারেট করে যাচ্ছি, পরিচালনা করে যাচ্ছি।
অথচ এটা তো সম্পূর্ণ একদম পাশেই একদম হিন্দুদের মন্দির, কখনো কোনো সময় কোনো গন্ডগোল হয়নি।
না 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 না,
পাশাপাশি মিলেমিশে মুসলমানদের থান, গাজী সাহেবের থান আর হিন্দুদের বাবা পঞ্চানন ঠাকুরের এই যে মেলা, সত্যি এটা মুসলমানদের এবং হিন্দুদের সম্প্রীতি।
আমরা সম্প্রীতি বজায় রাখি।
খুব ভালো থাকুন আপনারা। এবারে দেখাবো তখন এই করে একটু ভিড়টা দেখিয়ে দাও। এটা
মন্দিরটা করলো, মন্দিরটা
প্রায় 1 কিলোমিটার জুড়ে এলাকা জুড়ে এই মেলা। এটা পুরো এই মন্দিরটা দেখিয়ে দাও একবার।
মন্দির চালু হয়ে গেছে। হ্যাঁ, মন্দির সামনে এসো দাদা, এদিকে এসো।
সামনে যাবো কি? এই হচ্ছে বাবা পঞ্চানন ঠাকুরের মন্দির। এই পঞ্চানন ঠাকুরের মন্দির সকালবেলা এরা এই ঠাকুর সত্য নিয়ে আসে। তো আমি এই মন্দিরের কর্মকর্তাদের একটু জিজ্ঞেস করবো, কিভাবে এই মন্দিরে আজকের এই পয়লা মাঘের মেলাটা অনুষ্ঠিত হয় এবং মন্দিরে কিভাবে পুজো দেওয়া হয়। এক মিনিট একটু মিউজিকটা বন্ধ করুন। এই যে মন্দিরে কয়েকশো আমরা ঠাকুর দেখতে পাচ্ছি, কিভাবে মানত করা হয় আর আপনাদের গ্রাম থেকে সেটা কিভাবেই বা আনা হয়, এই প্রক্রিয়াটা যদি একটু বলেন।
এই ঠাকুরটা আমাদের বাপ ঠাকুরদার মানে যে
হ্যাঁ,
মাইকটা মুখে
কবে থেকে হয় আমরা নিজেও বলতে পারিনি, এখন আমাদের এই যা বয়স হয়েছে।
একদম একদম।
মোটামুটি এইটা হিন্দু মুসলমানের এটা মেলা, এটা আমরা মানে প্রতি বছর এই পয়লা মাঘে এই মেলাটা হয়। বহু দূর থেকে লোক এখানে আসে। তো মোটামুটি এখানে ভালো জমায়েত হয়, খুব ভালো মানে শান্ত শিষ্টভাবে হয়। আর এই যে ঠাকুর,
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গন্ডি গন্ডি চলছে, হিন্দু ধর্মাবলম্বী ধর্মপ্রাণ মহিলারা গন্ডি কাটা, সেই গন্ডি কাটা চলছে। তো আপনারা বলছেন যে কথা বলছিলাম, এই যে হাজার হাজার মানুষ, তার পাশেই একেবারে মুসলিমদের ওই যে গাজী সাহেবের থান, কয়েকশো বছর ধরে এইভাবে সম্প্রীতির মেলা চলে যাচ্ছে।
হ্যাঁ, গাজী বাবা আছে, গাজী বাবা আছে। তারপর এখানে এখানে পঞ্চথান আছে, পাঁচ রকম ঠাকুর আছে এখানে, সব মানসিক এই ঠাকুর।
আচ্ছা, তো এই আপনাদের এই যে পাড়া, হিন্দু পাড়া, এই যেভাবে আনা হয় সকালবেলা।
সকালবেলা এটা আমাদের সব মানে অর্ডার হয়ে থাকে, ওইটা আমরা যৌতুক হয়ে এই ঠাকুরটা সব আনা হয়। আমরা যার যার ঠাকুর সেই সেই আনবে, সব মানসিক করা আছে
আচ্ছা, আপনারা দেখছেন নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল এবং নিউজ নির্ভীক ফেসবুক পেজে সরাসরি লাইভ সম্প্রচার গাজী সাহেবের থান এবং পঞ্চানন্দ ঠাকুরের মেলা, মাঘ মাসের ১ তারিখে যে মেলা কয়েকশো বছর ধরে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সেই মেলার সরাসরি সম্প্রচার দেখতে থাকুন আপনারা।
কয়েকশো বছর।
আমরা এবারে দেখাবো যে সেই বাজনাদারদের একবার দেখিয়ে দাও তো।
যে মেলা, এই মেলাটি সর্বময় কর্তা বলা যায়। যদিও এখন তার ছেলেরা, তার বয়স হয়ে গিয়েছে, তিনি আজকের একটু অসুস্থ, কিন্তু ইনি লক্ষ্মীকান্ত মণ্ডল এই মেলার সম্পাদক। একটা সম্পাদক হচ্ছে আব্দুল রাজ্জাক শেখ, আর একটা সম্পাদক লক্ষ্মীকান্ত মণ্ডল। এই লক্ষ্মীকান্ত মণ্ডল, আজকে আপনি কেমন আছেন? এই মেলা যে হচ্ছে আমরা তো খুবই গর্বিত যে সম্প্রীতির মেলা। একসময় আমরা সবাই মিলে যৌথভাবে করেছি, এখনো ছেলেপুলেরাও সেই ধারা বজায় রেখেছে। আমাদের আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, মেলাও যেন ঠিক মতো চলে যায় আর সম্প্রীতি যেন বজায়। পঞ্চানন ঠাকুরের মন্দিরে চলছে গন্ডি, পাশেই একেবারে থান। বলছেন যে এবছরে অন্যান্য বছরের তুলনায় সব থেকে গন্ডি ভিড় হয়েছে বেশি।